বন্ধুরা, আধার কার্ড নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জারি হয়েছে, যেখানে বলা হয়েছে আধার কার্ডের এই তথ্য মাত্র একবারই আপডেট করতে পারবেন। এবার আপনি যা করার তাড়াতাড়ি করুন সময় থাকতে থাকতে। তা বন্ধুরা, কি করতে হবে তো এই ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদেরকে বলে দেব। আধার কার্ড যে ভারতীয় নাগরিকদের প্রধান পরিচয়পত্র হয়ে উঠেছে তা নিয়ে নতুন করে কিছু বলার নেই, এটা আমরা সকলেই জানি। বর্তমানে বাড়িতে বসে অনলাইনে বিনামূল্যে আধার কার্ডের বেশ কিছু তথ্য আপডেট করা যাচ্ছে। তবে আধার কার্ডের সব কিছু বাড়িতে বসে আপডেট করা সম্ভব নয়। বেশ কিছু তথ্য আপডেট করতে গেলে আপনাকে অবশ্যই আধার সেবা কেন্দ্রে যেতে হবে। আবার এমনও কতগুলো তথ্য আছে যা কেবলমাত্র একবারই আপডেট অর্থাৎ পরিবর্তন করার সুযোগ পাবেন। আধার সংক্রান্ত কোনো তথ্য কতবার আপডেট করতে পারবেন তার তালিকা জানিয়ে দিয়েছে ইউআইডিএআই কর্তৃপক্ষ। আধার কার্ড তৈরির সময় অনেক ক্ষেত্রেই তাড়াহুড়োয় নামের বানান বা জন্ম তারিখ ভুল লিখে ফেলা হয়। অভিভাবকদের নামের বানানেও ভুল নজরে পড়ে বেশ কিছু ক্ষেত্রে। তাছাড়া বিভিন্ন কারণে সংশ্লিষ্ট ব্যক্তির ঠিকানা পরিবর্তন হয়ে থাকতে পারে। আধার কার্ড আপডেটের মাধ্যমে এই বিষয়গুলোই ঠিক করে নেওয়ার সুযোগ থাকে। বিশেষ করে নামের বানান ও জন্ম তারিখ ঠিক না করলে বিভিন্ন সরকারি পরিষেবা ও আর্থিক লেনদেনের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। কারণ আধার কার্ডে থাকা নামের বানান এবং প্যান কার্ডে থাকা নামের বানান এক না হলে ব্যাংকিং সংক্রান্ত কোনো কাজ করা সম্ভব নয়। অনেকেই যেটা জানেন না তা হলো যতবার খুশি aadhar card update করা যায় না। এক একটি ক্ষেত্রে আধার কার্ড আপডেটের সীমা বেঁধে দেওয়া হয়েছে। উল্লেখ্য, কোনো একজন ভারতীয় নাগরিকদের জন্য তার জীবিতকালে একবার এবং একটিমাত্র আধার নম্বরই বরাদ্দ হবে। চাইলেও আধার নম্বর পরিবর্তন করা সম্ভব নয়। ফলে আধার কার্ডে কোনো ভুল থাকলে নানান ক্ষেত্রে সমস্যায় পড়তে হবে হতে পারে। আবার ভুল সংশোধনের জন্য নতুন আধার কার্ড করবেন তার সুযোগও নেই। আধার কার্ড আপডেটের বিষয়টি একটু অন্যরকম। আপনি কতবার সামগ্রিক aadhar card update করলেন তা নয়, বরং নির্দিষ্ট বিষয়ভিত্তিক আপডেটের সীমা নির্ধারণ করে দিয়েছেন ইউআইডিএআই কর্তৃপক্ষ। জন্ম তারিখ সংক্রান্ত আপডেট, যা হলো আধার কার্ডে জন্ম তারিখে ভুল থাকলে তা আপডেট করে ঠিক করা যায়, কিন্তু এই সুযোগ একবারই পাওয়া যাওয়া সম্ভব। লিঙ্গ পরিচয় আপডেট, আধার কার্ডে লিঙ্গ পরিচয় আপডেটের সুযোগ একবার মাত্র দেওয়া হয়, অর্থাৎ রূপান্তরকামীরা চাইলে একবার নিজের লিঙ্গ পরিবর্তন করতেই পারেন, কিন্তু পরবর্তীতে আর সেই সুযোগ পাবেন না। আবার কারোর আধার কার্ডে লিঙ্গ পরিচয় ভুল দেওয়া থাকলে সেটাও তিনি সংশোধন করে নেওয়ার সুযোগ একবারই পাবেন। ঠিকানা আপডেট, আধার কার্ডে ঠিকানা পরিবর্তন বা আপডেটের সুযোগ দুবার পাওয়া যায়, কিন্তু কোনো ব্যক্তি যদি ভাবেন বারবার ঠিকানা পরিবর্তন করার সঙ্গে সঙ্গে প্রতিবারই তা আধারে আপডেট করবেন, তার উপায় নেই। তাই বিশেষজ্ঞরা বলে থাকেন যেটি আপনার স্থায়ী ঠিকানা সেখানেই আধার কার্ডে ব্যবহারের চেষ্টা করুন। নামের বানান আপডেট, নামের বানান পরিবর্তন বা নাম পরিবর্তন আধার কার্ডে যখন ইচ্ছে করা যায় না। নিয়ম মেনে নির্দিষ্ট সংখ্যক একবারই এই সুযোগ পান কোনো একজন আধার কার্ড হোল্ডার। এসব ক্ষেত্রে মনে রাখবেন, আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত থাকলে তবে একমাত্র আপডেট করা সম্ভব, কারণ আপনার মোবাইল নম্বরে আসা ওটিপি দিলেই তবে আপডেটের কাজ সম্পূর্ণ হবে।